বন্ধুরা সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি অ্যাকচুয়ালি এক জামশেদপুরে আছি, ঘর নাই যাই, কালকে যাব। তো ডিমনা শঙ্কর রোড নম্বর তিন জামশেদপুর, এই প্যান্ডেলটা দেখাচ্ছি তোমাদেরকে। আর তিন মিনিটে তিনটে প্যান্ডেল দেখাবো। জামশেদপুরে অনেক প্যান্ডেল আছে, তো অত দেখাবার তো আমার সম্ভব নাই। তো এটা দেখো, আর পার্কিংয়ের এরিয়ার যে আছে না, ওইগুলো প্যান্ডেল বানাচ্ছে দুর্গা মায়ের। আর দেখো এখানে ডিমনা চক দুর্গা পূজা প্যান্ডেল আছে গেছে, এটা পার্কিংয়ের মধ্যেই আছে। এটা প্যান্ডেলটা এরকম আছে, এরকমভাবে সাজানো আছে। আর এটা পার্কিংয়ের মধ্যেই প্যান্ডেলটা দেখতে খুব একটা ভালো লাগছে যে পার্কিংয়ের ভিতরে আছে। আর লেফট রাইটে তো রাস্তা, আর পার্কিং যে মাঝে মাঝে আছে না পার্কিংগুলো, ওই পার্কিংয়ে প্যান্ডেলটা করা আছে। প্রত্যেক সালেই করা এই যে এরকম দুর্গা প্রতিমা। আর কেমন দুর্গা প্রতিমা কমেন্ট অবশ্যই জানকারি দেবেন। আর এইটা একটা দুর্গা পূজা প্যান্ডেল জামশেদপুর ডিমনা, এটা একটা বিখ্যাত বিখ্যাত বানান নিয়েছে। এটা তোমার একদম ঢোলের না ঢোলের ডিজাইন। বাইরের দৃশ্যটা দেখাচ্ছি, বাইরের দৃশ্যটা যে এরকম একদম মানে ঢোল ঢোল মাদল কোন মাদল ঢোল মাদল। তো ভেতরের দৃশ্যটা দেখাচ্ছি, বাইরের দৃশ্যটা এখন দেখতে পাচ্ছ তোমরা। ভেতরের দৃশ্যটা দেখাবো। এটা রোড সাইডে বানিয়েছে। তো বন্ধুরা ভেতরে আমি নিয়ে এসেছি মোবাইল। তো ভেতরের দৃশ্যটা এরকম সবাই অ্যাকচুয়ালি ফটো ভিডিও বানাচ্ছে, কেউ ফটো খিঁচছে। ভিতরটা এত যে সাজানো আছে দেখবার মতন, মানে কি বলে ভিতরে যে প্যান্ডেলের ভিতরে নাই, যেমন পুরো একটা ঘরের ভিতরে আছে এরকম লাগছে। দেখো এখানে লাইটটা দেখো, ঠিক ফ্রন্ট ক্যামেরা নিয়ে আসবো আমি। এত জুতো আছে না, বিখ্যাত আছে। তো দেখো এইটা প্রতিমা, প্রতিমা দুর্গা প্রতিমা দেখো, ভিতরটা একদম যেমন যেমন একটা কি বলবো যে ঘরের ভিতরে আছে এরকম লাগছে, প্যান্ডেলের ভিতরে নাই কি এরকম লাগছে। আর ঠান্ডা একদম, তোমার এসি চলছে। হ্যাঁ আর ভিডিও যদি ভালো লাগে তারপর লাইক করতে থাকবে, আর ভিডিওকে সাপোর্ট, চ্যানেলটাকে সাপোর্ট করবে, অন্য কিছু নাই, চ্যানেলটাকে একটু সাপোর্ট করবে। আর অ্যাকচুয়ালি কাল তো আমি ঘর যাব, তো দুর্গা পূজার আমি আরও দেখাবো আমাদের গ্রামের যে সামনে আশপাশে যে দুর্গা পূজা হয় ওগুলো দেখাবো। তো আজকে এতটাই।